আমার ছেলে একটা প্রাণী কইতে পারে না।
মৃতের পরিবারের সাথে দেখা করতে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। গত 15ই ডিসেম্বর বিয়ে বাড়ি থেকেই বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুই শিশু সহ এক দম্পতির। জানা যায়, এদিন রাত 11:30টা নাগাদ একটি ছোট চারচাকা গাড়ি করে বিয়ে বাড়ি থেকে বাড়ি ফেরার পথেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে উল্টে যায়। এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে এক পরিবারের চারজন। তাদের বাড়ি কোচবিহার 2 নম্বর ব্লকের বানেশ্বর গ্রাম পঞ্চায়েতের কালজানি এলাকায়। মৃতরা হলেন সঞ্জিত রায়, বিপাশা সরকার রায়, দুই শিশু ঈশশ্রী ও ইভান। বুধবার সেই পরিবারের সাথেই দেখা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিনের সেই পরিবারের সাথে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী উদয়ন গুহ।
ওইটাই বড় তো, এটা রয়েছে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
ওইটাই বড় তো, এটা রয়েছে।
বাবা।